দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে বাংলায় অবাধ ও শান্তিপূর্ণ নির্বাচনের জন্য কেন্দ্রীয় বাহিনী নিয়োগের ক্ষেত্রে কড়া পদক্ষেপ নিল কমিশন। আসন্ন দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশ করেছে ভারতের জাতীয় নির্বাচন কমিশন। এবারে নির্বাচন হবে সাত দফায়। প্রসঙ্গত, পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটি আসনে সাত দফায় ভোট সম্পন্ন হবে। ইতিমধ্যে তৃণমূল প্রশ্ন তুলেছে, উত্তরপ্রদেশে আনুমানিক আশিটি আসন আর বাংলায় বিয়াল্লিশটি আসন, তা সত্ত্বেও কেন সাত দফা? অন্যদিকে বিরোধীদের মতে রাজ্যের আইন শৃঙ্খলার পরিস্থিতি সম্পর্কে যথেষ্ট অবগত নির্বাচন কমিশন। বিগত নির্বাচনগুলোতে হওয়া অশান্তি, ভোট লুট ইত্যাদি বিষয়ে বারবার কমিশনকে অবগত করেছে বিরোধীরা। আর তাই ভোটে প্রহসন রুখতেই কি কমিশনের এই সাত দফা ভোট? এছাড়াও বাংলার লোকসভা ভোটের দিকে তাকিয়ে বেশ কিছু কড়া সিদ্ধান্ত নিয়েছে ভারতের জাতীয় নির্বাচন কমিশন। ভোট গ্রহণের আগে নিয়ম করে রুট মার্চ করবে কেন্দ্রীয় বাহিনী। মূলত ভোটারদের আস্থা বাড়াতেই এই সিদ্ধান্ত কমিশনের। সম্প্রতি নির্বাচন ঘোষণার পরেই আগামী শুক্রবারই রাজ্যে দশ কোম্পানির সীমান্ত রক্ষা বাহিনী আসছে। তাদেরকে রাজ্যের বিভিন্ন প্রান্তে যথাক্রমে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর দিনাজপুর, মালদহ, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম বর্ধমান ও কলকাতায় মোতায়েন করা হবে। উক্ত এলাকাগুলিতে টহলদারি করবে এই কেন্দ্রীয় সেনা। তবে নির্বাচনে বাংলায় ঠিক কত কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হবে তা নিয়ে এখনও স্পষ্ট করে কিছু জানায়নি নির্বাচন কমিশন। ধীরে ধীরে আরও কেন্দ্রীয় বাহিনী বাংলায় আসবে। কমিশন সূত্রে জানা গেছে, বিহার লাগোয়া মালদহ, বীরভূম ইত্যাদি স্পর্শকাতর এলাকায় এক কোম্পানি করে আলাদা কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হবে। এছাড়াও কমিশন আলাদা করে বাংলার বিভিন্ন অঞ্চলকে গোলমেলে প্রবণ হিসেবে চিহ্নিত করবে। তবে তৃণমূল বলছে, রমজান মাসের সাত দফায় ভোট মানুষের পক্ষে যথেষ্ট কষ্টের।